3 দিনের খাবার একটা সিরিজ পাবে গিফট।
গিফট পাবে, এটা গিফট। আবার নিয়ে আসছি চন্দনা টিয়া পাখির বাচ্চা ভাই।
প্রিয় দর্শক, চলে আসছি আমরা আজকে চন্দনা পাখির রাজ্যে, আর এখানে রয়েছে ঝুড়ি ভর্তি চন্দনার পাখি সহকারে অনেক কিছু। আর আজকে চলে আসছি আমরা আদিত্য বার্ড হাউসে। আর শুরুতে দেখতেছেন যে এখানে তিনটা ঝুড়িতে সম্পূর্ণ সবকিছু আপনাদের জন্য আজকে রাখা আদিত্য ভাই। আর আদিত্য ভাইয়ের এই চন্দনার ভেবিগুলা কেমন দামে বিক্রি করে এবং এই চন্দনা ভেবির সাথে আদিত্য ভাইয়ের কোনো অফার আছে কিনা সবকিছু এই ভিডিওতে বিস্তারিত থাকবে। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আদিত্য ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আর দর্শকদের ভালোবাসার জিনিস কি নিয়ে আসছেন আবারও?
ভাই আবার নিয়ে আসছি চন্দনা টিয়া পাখির বাচ্চা ভাই। অনেকেই কিন্তু এই সাইজের বাচ্চাটা খুঁজতেছিল, কিন্তু বড় সাইজের আসছিল, ঠিক আছে, কিছু বড় বাচ্চা আসছিল, তখন এই সাইজেরটা অনেক চাহিদা ছিল, ঠিক আছে, তো দিতে পারি না অনেককেই। তো তার জন্য আবারও 5টা বাচ্চা আমি কিন্তু অনেক কষ্ট করে কালেকশন করেছি আপনাদের জন্য, দর্শকদের জন্য আর কি।
আজকের এই বাচ্চার সাথে ফিরিয়ে দিবেন কি দর্শকদের?
আমার থেকে পাবে হচ্ছে 3 দিনের খাবার পাবে আর একটা সিরিজ
3 দিনের খাবার একটা সিরিজ পাবে গিফট, হ্যাঁ গিফট করে দিচ্ছেন আজকে, কারণ অনেকে বাচ্চা নেওয়ার পরে সিরিজ সংগ্রহ করতে অনেকের কষ্ট হয়ে যায়
গিফট পাবে। এটা গিফট, একবার গিফট ভাই। কালকে একজন একটা লোক আমার বলতেছে যে ভাইয়া আদিত্য ভাইয়া, আমি কই কি ভাই, আমি পাখি নিছি, ঠিক আছে, তো সিরিজটা উনি বানাইতে পারে না, আরেক জায়গা থেকে পাখি নিছে, আমার থেকে পরে এসে নিছে, তো সিরিজটা উনি বানাইতে পারে নাই, বুঝছেন? এই যে এই রাবারটা দিয়ে যে বানায়, এই জিনিসটা বানাইতে পারে নাই, তো পাখিরাও খাওয়াইতে পারে নাই, বুঝছেন? একটা দিন পাখিরা আনা খাওয়া ছিল, তারপর পাখিরা একটু অসুস্থ হয়ে গেছে, উইক হয়ে গেছে, বুঝতে পারছেন? একদিন দেড় দিনের মতো উনি আনা খাওয়ায় রাখছে পাখিটারে, খালি সিরিজের লেগে।
খালি সিরিজের জন্য।
হ্যাঁ, চামিচ দেয়া খাওয়ায়, তো ওইভাবে খাইতেছে না, কারণ ও না খাইতে খাইতে, তো তার জন্য আমি যেন হয়রানি না হইতে হয়, আমার ভিউয়ার্সরা, আপনার ভিউয়ার্সরা যেন হয়রানি না হয়, তার জন্য সিরিজটা আমার নিজের টাকা দিয়ে কিনে আমি একটা গিফট করবো।
একটা গিফট করতেছেন, সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছেন।
হ্যাঁ, গিফট করতেছি জি। কারণ হচ্ছে
আচ্ছা, শুরুতে বলেন চন্দনা বাচ্চা যারা নিবে তারা এগুলাকে কিভাবে যত্ন করবে এবং কিভাবে খাবার খাওয়াবে?
ভাই, আগে পাখি নিলেই হবে না, পাখির অ্যাক্টিভিটি ফার্স্ট টাইম দেখতে হবে, ঠিক আছে?
জি জি অবশ্যই।
পাখিটা অনেকেই নেয়, শখের বসে পাখি নেয়, ঠিক আছে? যদি এই যে অ্যাক্টিভিটি দেখেন, যতক্ষণ ধরে রাখবো বা যতক্ষণ ধরে রাখবো ততক্ষণে কিন্তু ভাইব্রেট করবে। দেখছেন অ্যাক্টিভিটি দেখছেন? এই যে দেখেন প্রতিটা পাখি, আদিত্য বার্ড হাউসের প্রতিটা পাখি দেখেন কেমন অ্যাক্টিভ ভাইয়া।
মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ পাখিগুলা। এগুলো যত্ন কিভাবে নিবে দর্শকরা নিয়ে?
এগুলা যত্ন হচ্ছে এই সিরিজের এক সিরিজ 3 বেলা খাওয়াইতে হবে, এক সিরিজ করে, এক সিরিজ করে 3 বেলা খাওয়াইলে হবে।
এক সিরিজ করে 3 বেলা খাওয়াবে, তাই হবে।
হ্যাঁ হবে। আর যারা মেল বাচ্চা নেবে, এই যে এটা হচ্ছে মেল, এটা মেল, দুইটা মেল।
কিভাবে আপনি বুঝলেন মেল ফিমেল, কিভাবে বুঝলেন আপনি?
এই যে মাথাটা দেন, মাথাটা দেন, এই যে দুইটা মাথা আমি ধরি দেন, এটা মাথা কিন্তু ছোট, এটা মাথাটা ইয়াকার, আর এটা মাথাটা দেন বড়, কিন্তু এটা চ্যাপটা।
ছোট, হ্যাঁ, চ্যাপটা, এই জন্য বলতে পারেন যে male female.
জি, এর জন্য male female Confirm করা এগুলো।
এখানে বড় ছোট বাচ্চা আছে, বয়স কেমন এগুলার?
জি জি, এইগুলো হচ্ছে, এগুলো একটু বড় আর কি, এগুলো 35 দিন 40 দিন। আর আবার এইখানে আছে, এটা কিন্তু আবার 40 দিনের মতো, ঠিক আছে। আর এই বাচ্চা দুইটা হচ্ছে 30 থেকে মানে 30 দিন,
এগুলো এখন নিলে কতদিন লাগবে হ্যান্ড ফিড খাওয়ানোর? কতদিন?
আরো 20-25 দিন।
আরো 20-25 দিন।
জি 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 জি।
তারপর কি আস্তে আস্তে নিজে নিজে খাইতে পারবো? নিজে নিজে খাইলে তখন কয় বেলা হ্যান্ড ফিড দিবে?
আর ও নিজে নিজে যখন খাবে তখন 2 বেলা দিলে হবে, এখন 3 বেলা দিতে হবে।
2 বেলা দিলে হবে। এখন 3 বেলা, এক মাস পর থেকে 2 বেলা দিলে হবে।
জি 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 জি, 100% কথা শিখবে ভাই, এটা চন্দনার বাচ্চা ভাই, অরিজিনাল পাকিস্তানি।
আর সাথে পাশাপাশি খাবার দিয়ে রাখবে এগুলাকে, তত শিখাইতে পারবে। আচ্ছা, এখন নিয়ে রাখবে।
আর আরেকটা কথা বলি, এই যে দেখেন এটা সিঁদুরের মতো লাল, দেখছেন? ঠোঁটটা দেন, ঠোঁটের কালারটা দেন দর্শকদের, ঠোঁটের কালারটা দেন, দেখছেন? আর এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে। আরেকটা আছে ইন্ডিয়ান বাচ্চা আছে,
আচ্ছা, এগুলার এখন নিয়ে কিসে রাখবে?
এটা নিয়ে এখন বক্সে রাখবে, সুন্দর একটা বক্সে রাখতে পারবে।
গত এক মাস পর্যন্ত মানে হ্যান্ড ফিড কখনো তো বক্স রাখবে, তারপর আস্তে আস্তে খাঁচা দিবে, খাঁচা দিবে, পাশাপাশি খাবার দিয়ে রাখবে, খাবার পানি দিয়ে রাখবে,
যে খাঁচায় দিবে। জি জি, খাবার পানি দিয়ে রাখলে ওরা নিজে নিজে আস্তে আস্তে এখন, হ্যাঁ জি জি।
নিজে নিজে খাইতে পারবে তারপর থেকে। আচ্ছা ভাই, কেমন দামে বিক্রি করেন ছোট্ট করে বলেন, যাতে দর্শকরা পাখিগুলো নিতে পারে আপনার কাছ থেকে।
ভাই সিজন কিন্তু অলরেডি শেষ, বাচ্চা কিন্তু আর পাওয়া যাবে না, বাচ্চা আর কোনো কিছু মানে আস্তে আস্তে শেষের পর্যায়ে এসে পড়ছে।
অলরেডি শেষ,
তার জন্য আমার কাছে এই 5 পিসে আছে। তারপর যদি ওনারা বলে যে ভাই আমাকে আইনা দেন বা এরকম করে দেন, আমি দিতে পারবো, ঠিক আছে, দিতে পারবো না।
দিতে পারবেন না।
কারণ হচ্ছে আমার কাছে আসলে অবশ্যই দিতে পারবো, কিন্তু আমার কাছে না আসলে আমি কোথা থেকে দিব ভাই কোন?
কেমন দামে দেন এগুলো, কেমন দামে বিক্রি করে থাকেন আপনি?
এগুলার প্রাইস হচ্ছে ভাইয়া দুইটা নিলে মানে জোড়া যদি নেয় 12,000 টাকা, আর সিঙ্গেল নিলে 6,000 টাকা, ঠিক আছে। আপনার চ্যানেল থেকে আসলে অনলি 5,500 টাকা, এক পিস 5,500, জোড়া নিলে 11,000।
অনলি 5500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি করেন।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। আর আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। আদিত্য বার্ড হাউস দেখে নেবেন। আদিত্য বার্ড হাউসে টাকা দেওয়ার পর যদি পাখি না পায় তাহলে 50,000 টাকা জরিমানা। এই যে একটা স্ক্রিনশট তুলে রাখেন ভাই, ভিডিওর ভিতরে একটা স্ক্রিনশট তুললা খালি এই ছবিটা মনির ভাইরে পাঠিয়ে দিবেন যে আদিত্য বার্ড হাউসে টাকা পাঠাইছি পাখি পাইনি, 50,000 টাকা মনির ভাই হাতে দিব, মনির ভাই হাতে বুঝে নেবেন। আর কোনো কথা আছে ভাই? সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। 500 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে হচ্ছে 300 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ। ফুল টাকাটা পেমেন্ট করতে হবে। ঢাকার বাইরে একটা বক্স গিফট করবো আমি, বক্সও গিফট দিব, একটা বক্সও দিব, কারণ এটা আমার সেফটির জন্য।
বক্সও দিবেন সাথে একটা গিফট। ওই বক্সে কি রাখতে পারবে? এক মাস পর্যন্ত ওই বক্সে থাকবে,
ওই বক্সের ভিতরে এক মাস পর্যন্ত রাখতে পারবেন ইনশাল্লাহ।
এক মাস পালতে পারবে ওই বক্সে করে।
জি,
সুন্দর সাদা এক জোড়া পাখি দেখতে আসি, এটা কি পাখির জোড়া?
এটা ভাই অ্যালবিনো ককাটেল।
Albino cockatiel.
জি,
বয়স কেমন এই পেয়ারের?
এই পেয়ারে এটা ফুল রানিং পেয়ার ভাই, ডিম দিবে ইনশাল্লাহ আর কয়েকদিনের ভিতরে।
মাশাআল্লাহ, দুইটা ভালো মিল আছে।
জি জি,
কেমন দামে বিক্রি করেন এই সমস্ত পাখিগুলো?
এই পাখিটা নিলে ৫,৫০০ টাকা জোড়াটা।
ভাইয়ের কাছ থেকে যে কোনো পাখি নিতে পারে,
যে কোনো পাখি ভাই, আমার কাছে পাইকারি এবং খুচরা দুইটাই নিতে পারবো।
পাইকারি এবং খুচরা দুইটাই নিতে পারবো।
জি ইনশাল্লাহ ভাই।
পাখিগুলো কিভাবে সংগ্রহ করবো আপনার থেকে?
আমার কাছ থেকে সংগ্রহ করতে হলে চলে আসতে হবে মিরপুর 2 নাম্বার আদিত বার্ড হাউসে, মিরপুর 2 স্টেডিয়ামের 4 নাম্বার গেটে এসে আমাকে কল করলে আমি তাকে রিসিভ করবো, এসে দেখে শুনে নিয়ে যেতে পারবো মিরপুর থেকে।
Phone number location share করেন,
আর ঢাকার বাইরে যারা নেবে তারা ডেলিভারি নিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। আর ঢাকার বাইরে এবং ভিতরে যদি ডেলিভারি নিতে চায় সেক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করতে হবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01622244728, আদিত বার্ড হাউস, মিরপুর 2 নাম্বার।
দর্শকদের জন্য আবারও এই সুন্দর সুন্দর চন্দনার ভেবি নিয়ে আসার জন্য এবং সাথে কিছু গিফট আইটেম রাখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।